নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের আমার ইউটিউব চ্যানেলে। তো এই মুহূর্তের যে বিশেষ খবরটি তোমাদের জন্য রয়েছে সেটা হলো যে স্কুল সার্ভিস কমিশনের যে মামলাটি আজকে হিয়ারিংয়ের জন্য সুপ্রিম কোর্টে ওঠার কথা ছিল, যেটা চব্বিশ নম্বর সিরিয়ালে লিস্টেডও ছিল, কিন্তু সেই মামলাটি আজকে কিন্তু আর ওঠেনি, আজকে হিয়ারিং হয়নি। তার একটা কারণ হচ্ছে যে প্রধান বিচারপতি মহাশয় তিনি অন্যান্য বিভিন্ন মামলা শুনেছেন, আজকে পাঁচ বিচারপতির বেঞ্চেও কিছু হিয়ারিং ছিল, সেখানেও তিনি উপস্থিত ছিলেন এবং পরবর্তীকালে কালকের যে মামলাগুলো তিনি শুনছিলেন, গুরুত্বপূর্ণ মামলা, সেই মামলাগুলো কিন্তু হিয়ারিং হয়েছে এবং তারপরে আর আমাদের SSC র যে মামলাটি, সেই মামলাটি কিন্তু আর ওঠেনি। তো এখন বিষয় হচ্ছে যে এই যে পরপর পরপর মামলাটা উঠছে না আদালতে, তারিখ পড়ছে উঠছে না, এর কারণ কি হতে পারে? এর কারণ দুটো হতে পারে। একটা হচ্ছে যে যেটা আদালতের প্রসিডিংস আছে, যে একটা কম্পিউটার জেনারেটেড ডেট পড়ে, সেই ডেটে আরও অন্যান্য মামলাগুলো থাকে, সেই মামলাগুলো শুনতে শুনতে যদি সেই সিরিয়াল অবধি না আসে, সেই ডেটে যে সিরিয়ালে কেসটি রয়েছে সেই সিরিয়াল অবধি না আসলে সেটি শুনানি হয় না, এটা একটা। আর একটা হতে পারে যে প্রধান বিচারপতির এই মামলাটি শোনার কোনো রকম ইচ্ছে নেই। তো এই দুটোর মধ্যে যদি আমরা তুলনা করি তাহলে আমরা দেখতে পারবো যে প্রধান বিচারপতির মামলাটি শোনার ইচ্ছে নেই, এই জিনিসটাই কিন্তু খুব পরিষ্কারভাবে উঠে আসছে। যদিও প্রধান বিচারপতি মুখে বলছেন যে আমি অতি দ্রুত শুনানি চাই, অথচ তিনি নিজেই এই বিষয়টি বারবার ভুলে যাচ্ছেন এবং এমন একটা ভান করছেন যেন তিনি জানেনই না যে এটার একটা বিচারের প্রক্রিয়া পেন্ডিং হয়ে রয়েছে, এবং তিনি এটা বোঝাতে চাইছেন যে বিভিন্ন ট্যাক্সের মামলা বা অন্যান্য মামলাগুলো এতই গুরুত্বপূর্ণ যে এই মামলাটি তার কাছে খুব একটা গুরুত্বপূর্ণ কিছু নয়। তো বিষয়টা সেরকমই হলো। এর আগের দিনও বিচারপতি যখন তাকে বলা হলো যে my lord এই কেসটা তো ছিল পশ্চিমবঙ্গের টিচার রিক্রুটমেন্টে, তখন তিনি বললেন যে হ্যাঁ হ্যাঁ এই টিচার রিক্রুটমেন্টের কেসটা ছিল, এটা আমার শোনা হয়নি, ঠিক আছে এটা আমি শুনবো। পরের দিন তিনি ডেট দিলেন, কিন্তু সেই দিনও দেখা গেল যে তিনি সেই কেসটা শুনলেন না এবং শেষে বললেন যে হ্যাঁ এটা আসলে ব্যাপারটা হয়েছে আমার খেয়াল ছিল না, এটা তো আজকে আর হলো না, তাহলে পরের দিন করো। সেটা পঁচিশ তারিখে আজকে হচ্ছে হলো, সেটা লিস্টেড হলো, কিন্তু আজকেও দেখা গেল কি আগের দিনের মামলাগুলো শুনতে শুনতে এই মামলাটা তিনি শুনতে পারলেন না। তো এই যে বিষয়টা হচ্ছে এটাই কিন্তু মানে একটা খুব আশ্চর্যের বিষয়। এবং গতকালকের যে বিষয়টা তোমরা সকলেই জানো যে তিনি এই যে সিরিয়ালে ছিল তিনশো ষোলো নম্বর সিরিয়ালে SSC র মামলাটা ছিল, এই সিরিয়ালটাকে বাইপাস করে গিয়ে ওভারটেক করে গিয়ে তিনি তিনশো কুড়ি নম্বর সিরিয়ালের কেসটিকে শুনলেন, অথচ আগের সিরিয়ালে যে রয়েছে এসএসসি মামলা সেটি শুনলেন না। তাহলে এর থেকে জলের মতো পরিষ্কার যে তিনি এসএসসি মামলাটি শুনতে চাইছেন না। ঠিক আছে, এবার একজন বিচারপতি হিসেবে কিছু তো অজুহাত দিতে হবে, কিছু তো তাকে বলতে হবে মানুষকে বোঝানোর জন্য। তো তিনি বলছেন যে হ্যাঁ আমি শুনতে চাই, কিন্তু তিনি শুনতে চাইছেন না। অবাক ব্যাপার এটাই, মানে অনেকটা ওই জুতো মেরে গরুদানের মতো ব্যাপার আর কি। এত বড় একটা সেন্সিটিভ কেস, যে কেসটা হাজার হাজার শিক্ষার্থী ভুল শিক্ষা পাচ্ছে প্রতিনিয়ত, যোগ্য ব্যক্তিরা রাস্তায় বসে আছে, সেটা তিনি জানা সত্ত্বেও, তিনি একজন এডুকেটেড পারসন হওয়া সত্ত্বেও তিনি এই কেসটিকে যেভাবে ডিনাই করছেন, মনে হয় এটা কিছু উদ্দেশ্য প্রণোদিতভাবেই তিনি করছেন। এবং এ বিষয়ে অন্তত আমার কোনো সন্দেহ নেই। যাই হোক, তো ব্যাপারটা হলো কিছু করার নেই, আজকেও হিয়ারিং হলো না। তো এখন সুপ্রিম কোর্টের সাইটে যেটা দেখা যাচ্ছে যে আগামী ছাব্বিশ তারিখে কম্পিউটার জেনারেটেড একটা ডেট পাওয়া গেছে এবং আগামী ছাব্বিশ তারিখেও এটা লিস্টে কোথায় থাকে সেটা দেখতে হবে। যদি আশা করা যায় যে প্রথম দিকে থাকবেই না, শেষের দিকেই থাকবে, কারণ বিচারপতির ইন্টেনশন আমরা বুঝে গিয়েছি। তবুও দেখা যাক, এখন আশা করা ছাড়া আর কিছু করার নেই, কারণ মামলাটি এখন তার এজলাসে রয়েছে। তবে এক্ষেত্রে মনে হয় যদি বিচারপতি সত্যিই শুনতে না চান তাহলে তিনি বলে দিন যে এই কেসটি তিনি শুনতে চান না, এটিকে অন্য কোনো বেঞ্চে তিনি পাঠিয়ে দিন। কিন্তু তিনি সেটাও করছেন না, এদিকে তিনি শুনানিও করছেন না, তাহলে তিনি কি চাইছেন? তাকে যখনই এই বিষয়ে স্মরণ করানো হচ্ছে তখন বলছেন হুম হুম হ্যাঁ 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 হ্যাঁ, এরকম হু হু হা হা করে কাটিয়ে দিচ্ছেন, অথচ তিনি শুনছেনও না। আসলে তিনি কি চাইছেন এটাই কিন্তু বোঝা যাচ্ছে না। তো বন্ধুরা, আবার অপেক্ষা বাড়লো, বোঝা যাচ্ছে কিছু আর বলার নেই। তো ঠিক আছে, এখনকার জন্য এটুকুই রইল খবর। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।